নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা ছাদে উঠে দেখার জন্য তাদের উপরে বেশি হাসিরার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে আশিক কাজ আছে আজকে আবু সাঈদ জীবন দিয়েছে আজকে মুক্ত জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশে পরিচয় দেওয়া না হয় ভাই তার লাশে পরিচয় দেওয়া না হাজারো লাশ পিয়াস আজকে অপহরণ করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশের বিক্রি করা শরীরও চলতেছে

কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই প্রসঙ্গ রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তা দিয়ে এবং জন্য এই আন্দোলন অন্য কোন আন্দোলন নয় যদি শেখ হাসিনা খুনি সরকার

কোন বৈঠকে আমার বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানব যে শেখ হাসিনা অনুক দিন গদি সারছে এই সময় অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যে সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনের উত্থানের জন্য পদত্যাগের জন্য গদি চুপ করার জন্য গণ অভিষেক হবে ইনশাআল্লাহ